আসসালামু আলাইকুম। আজকে আরও একটি ফতুয়ার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি এই ফতুয়ার ডিজাইনটি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো গত ভিডিওতে কিন্তু আমি এটা ড্রয়িং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আপনাদেরকে আমি এই ডিজাইনটির সেলাইটা করে দেখাবো কিভাবে আমি এই ডিজাইনটার সেলাইটা করে নিয়েছি দেখুন। তো প্রথমে কিন্তু আমি এই ফুলের পাপড়িটা সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি ফুলের পাপড়িগুলো ভরাট করে নিচ্ছি, আর ফুলের পাপড়িগুলো আমি কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নেব। তো এই ভরাট সেলাইটাকে অনেকে আবার গিট ভরাটও বলে থাকে। আর এই ফুলের কাজটা করার জন্য আমি ক্রিম কালারের সুতাটা নিয়েছি, সুতি লাচ্ছি সুতা। তো সুতাটাকে আমি দুই গুণ করে নিয়েছি দেখুন। তো এই ফুলের পাপড়িটা ভরাট করার ক্ষেত্রে কিন্তু আমি প্রথমে ফুলের একদম মাঝ বরাবর থেকে শুরু করেছি। এখন আমি এক পাশটা প্রথমে ভরাট করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি অপর পাশটা ভরাট করে নেব। এতে করে কিন্তু ফুলের পাপড়ির শেপটা খুব সুন্দরভাবে ভরাট হয়, লম্বালম্বিভাবে। আর আপনি যদি এক পাশ থেকে করতে চান, দেখা যাবে যে পাপড়ির ভরাট কাজটা একটু বাঁকাভাবে ভরাট হবে, তখন ফুলের পাপড়ির শেপটা দেখতে সুন্দর লাগবে না। তো এই জন্য আমি এইভাবে মাঝখান থেকে শুরু করেছি কাজটি। তো এই ছোট ছোট টিপসগুলো ফলো করে কাজ করলে কিন্তু কাজের সৌন্দর্য এবং ফিনিশিং খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে করে কাজ করতে। আর এই সেলাই করার ক্ষেত্রে কিন্তু আমি একটি মাত্র গিট দিয়েই কিন্তু এই সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু দুইটি বা তিনটি গিটও দিয়ে নিতে পারেন, তবে বড় বড় ফুলের পাপড়ির ক্ষেত্রে কিন্তু বেশি গিট দেওয়া হয়। এখানে যেহেতু আমি অত বেশি বড় পাপড়ি দেইনি, তাই জন্য আমি একটি গিট দিয়েই পাপড়িগুলো ভরাট করে নিচ্ছি। তো প্রতিটা পাপড়ি কিন্তু আমি এভাবে ভরাট করে নিচ্ছি দেখুন। সবগুলো পাপড়ির কাজ আমি করে নিয়েছি। এখন পাপড়ির শেপগুলো আলাদাভাবে বোঝানোর জন্য আমি একটু কালো সুতা দিয়ে আউটলাইন করে দিচ্ছি। তো এখানে আমি আউটলাইনটি করার ক্ষেত্রে এক গুণ সুতা নিয়েছি, যেহেতু আমি বেশি মোটা করতে চাচ্ছি না আউটলাইনটি, এই জন্য আমি এক তার সুতা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দুই তার বা দুই গুণ সুতা নিয়েও আউটলাইনের কাজটি করে নিতে পারেন। তো এখন আমি ফুলের মাঝখানের যে ছোটো বৃত্তটা আছে সেটা শার্টিন ভরাট সেলাই দিয়ে ভরাট করে নিচ্ছি। আর এখানে আমি হালকা গোলাপি কালারের সুতাটাকে দুই গুণ করে নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন ফুলের পাপড়িগুলো সেলাই করার আগেই বৃত্তটা ভরাট করার জন্য। এরপরে কিন্তু আমি পাপড়িগুলোর মধ্যে হালকা একটু গোলাপি শেড আনার জন্য গোলাপি সুতাটাকে এক গুণ করে একটু দাগ টেনে নিচ্ছি। এতে করে কিন্তু পাপড়িটার মধ্যে একটু গোলাপি শেপ আসবে, দেখতে সুন্দর লাগবে।
এখন আমি পাতার কাজটা করে দেখাচ্ছি আপনাদের। তো একইভাবে কিন্তু আমি কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে পাতাটা ভরাট করে নিচ্ছি। তবে এখানে দেখুন পাতাটা যেহেতু একটু লম্বা আকৃতির, তাই আমি কিন্তু উপর থেকে কাজটা করে নিচ্ছি। প্রথমে আমি এক পাশটা ভরাট করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি আবার উপর থেকে অপর পাশটাও ভরাট করে নিব। তো ভিডিওটা যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে এই জন্য আমি আমার কাজগুলো একটু দ্রুত করে দেখাচ্ছি। তো আমি এই পাতার এই পাশটাও ভরাট করে নিচ্ছি দেখুন, একইভাবে কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে। তো অনেক সময় দেখা যায় কাজ করতে করতে পাতার মাঝখানে একটু ফাঁকা থাকে, তো আপনারা চেষ্টা করবেন এই ফাঁকা অংশটাকে আবার পুনরায় একটু ভরাট করে দেওয়ার জন্য। তো এই পাতাটার মাঝখানে কিন্তু একটু ফাঁকা ছিল, তো আমি অফ ক্যামেরায় কিন্তু সেটা ভরাট করে দিয়েছি। এরপরে দেখুন আমি সবগুলো পাতা কিন্তু একইভাবে ভরাট করে নিয়েছি। এখন আমি পাতার মাঝখানে শিরা দেওয়ার জন্য টিয়া কালার সুতাটাকে নিয়েছি এক গুণ করে। তো ডাল ফোর বা স্টেম স্টিচ সেলাইটা দিয়ে আমি এই শিরার কাজটা করে নিচ্ছি দেখুন। তো পাতাটা যেহেতু গাঢ় সবুজ কালারের, এই জন্য আমি শিরাটা কিন্তু একটু লাইট কালারের দিয়েছি, এজন্য আমি টিয়া কালার সুতাটাকে বেছে নিয়েছি। তো সেলাই করার ক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। তো এরপরে আমি ফুলের ছোট ছোট কলিগুলো সেলাই করে নিচ্ছি, আর এখানে আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে এই কলিগুলো ভরাট করে নিচ্ছি। তো এই ডিজাইনটার মধ্যে ফুলগুলো যেহেতু আমি কয়েকটা কালার দিয়ে করেছি, এজন্য আমি কলিটাও কিন্তু কয়েকটা কালারের করে নিয়েছি। আর এখানে আমি ক্রিম কালারের কলিটা করে নিচ্ছি। তো কলিটা করার ক্ষেত্রে কিন্তু আমি শার্টিন ভরাট সেলাইটাই দিয়ে করে নিয়েছি। আর কলিটার মাঝখানে কিন্তু আমি ছোট করে একটু ডাল করে দিচ্ছি, এতে করে কিন্তু কলিটা দেখতে খুব সুন্দর লাগবে। আর এখানে যেই ছোট ছোট ফুলগুলো আছে এগুলো চাইলে কিন্তু আপনারা লেজি ডেজি স্টিচ দিয়েও করে নিতে পারেন। আমি এখানে শার্টিন ভরাট সেলাইটা দিয়েই করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি 4 গুণ সুতাটা নিয়েছি। যেহেতু 4 গুণ সুতাটা নিয়েছি এই জন্য আমি কিন্তু এখানে বেশি ফোর দেইনি। এখানে আমি তিনটি ফোর দিয়েই কিন্তু একটি পাপড়ি করে নিয়েছি। আর এই ছোট ফুলগুলোও কিন্তু আমি দুইটি কালার সুতা দিয়ে করে নিয়েছি। তবে এখানে আমি আপনাদের হলুদ সুতার কাজটা করে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু এরকম বিভিন্ন রকম ফুল, কলি, লতা পাতা দিয়ে কিন্তু আপনারা সিম্পলভাবে ডিজাইন করে নিতে পারেন। তো এরকম সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করলে খুবই সুন্দর লাগে। এভাবে করে কিন্তু আপনারাও আপনাদের বাচ্চাদের ড্রেসগুলো মেক করে নিতে পারেন। এরপরে আমি এই রেণুটার কাজটা করে নিচ্ছি। আর এই রেণুটার মধ্যে আমি বেগুনি কালার সুতা দিয়ে ফ্রেঞ্চ not সেলাইটা করে রেণুটা করে দিয়েছি। তো দেখুন ফতুয়ার ফুল লুকটি কেমন হয়েছে। এখানে কিন্তু আমি আয়রন ছাড়া আপনাদের দেখাচ্ছি। দেখুন কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।